আপনি কি হিন্দু হবেন?
না।
হিন্দু হবেন না। বাদন, তুমি কি মুসলমান হবা? ইনি একজন মুসলিম পরিবারের মেয়ে, এ হলো যে হিন্দু পরিবারের সন্তান। এর নাম বাদন আর আপনার নাম হাসিনা। এরা দু মাস আগে ইসলামের নিয়ম বিধিবিধান মেনে বিবাহ করেছে। এরা বিবাহতে আবদ্ধ হয়েছে। ছেলের বয়স বর্তমান বলতেছে রানিং আঠারো চলতেছে, হাসিনার বয়স আঠারো উনিশ এমন হবে। এখন বাদন বলতেছে সমস্ত আইন নিয়ম কানুন মেনে সে বিয়ে করছে, যদি তার দরকার হয় সে কোর্টের এফিডেভিট মেনে মুসলিম ধর্মকে ভালোবেসে সে মুসলমান হয়ে হাসিনার সাথে ঘর সংসার করবে। আর হাসিনাকে বলা হয়েছে, হাসিনা আপনি কি হিন্দু হবেন?
না।
হিন্দু হবেন না। বাদন, তুমি কি মুসলমান হবা? মুসলমান আগে হয়ে গেছো, এখন তুমি মুসলমানের ধর্ম বিধিবিধান মেনে তুমি কি কোর্টের আইন নিয়ম কানুন মেনে আবার একবার মুসলমান হয়ে কি তুমি রাষ্ট্রীয় রাষ্ট্রের প্রতি শ্রদ্ধা থেকে তুমি কি এর সাথে ঘর সংসার করতে চাও? চাও? তোমাকে কেউ জোর করতেছে? তোমাকে কেউ মারধর করতেছে? যাক, এজন্য আমরা এমত অবস্থায় যা বুঝতে পারছি, এর বাড়ি হলো ফরিদপুর বোয়ালমারি, এখানে মানিকগঞ্জ স্থানীয়রা আসছে আমাদের কাছে। আমরা এদেরকে জোর করতেছি না। মেয়ের বাড়িও ফরিদপুর বোয়ালমারি। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা এদেশের মানুষের আইন সম্মান শ্রদ্ধাশীল সকলের প্রতি। আমরা চাই আইন যেভাবে যা বলেন বাদন তাহার সঠিক তার সঠিক স্ত্রীকে সে গ্রহণ করুক, আর হাসিনা তার সঠিক স্বামীকে গ্রহণ করুক। ধন্যবাদ সবাইকে।